আরে আরে দেখলে হবে, খরচা আছে। না না, একদমই তা নয়, মজা করলাম তোমাদের সাথে। আজকে কিন্তু যেমন তেমন বেগুনি নয়, একেবারে একটা দারুণ স্পেশাল, এই দেখো মশালা বেগুনি করে দেখাচ্ছি। আওয়াজটা শুনতে পেলে কতটা মুচমুচে হয়েছে, মাইক ছাড়াই এই আওয়াজটা শোনা যাচ্ছে। ডাল ভাতের সাথে তো অপূর্ব লাগে খেতে, সেই সঙ্গে চায়ের সাথে টা হিসাবেও দারুণ লাগবেই। কিন্তু আমি আবার একটু অন্যরকমভাবে খেতে পছন্দ করি, সেটা তোমাদের recipe শেষে দেখাচ্ছি। সবার প্রথমে যেটা করব, বেগুনির মেন উপকরণ মানে বুঝতেই পারছো বেগুন, সেটাকে কেটে নিচ্ছি। এই যে লম্বা করে ফালি করে নিয়ে এরকম ছোট করে টুকরো করে নেব। এটা কিন্তু লম্বা লম্বা বেগুনি হবে না, এই যে ঠিক এরকম একটা টুকরো করে নিয়ে তারপরে হালকা মোটা, না খুব পাতলা না আবার বেশি মোটা, এই যে ঠিক এইভাবে কেটে নিচ্ছি। আর এই শেপটা দেওয়ার কারণ হচ্ছে দেখতে ফিশ ফ্রাইয়ের মতো লাগবে, মানে নিরামিষে মাছ ছাড়া ফিশ ফ্রাই বলতে পারো। যাই হোক, এই যে দেখেছো কাটাটা ঠিক এইরকম কেটেছে। আর এই যে হাতের মধ্যে লাল লাল রং লেগে আছে দেখে ভেবো না হাত নোংরা, আসলে কাজ করছিলাম, অর্ডারের কাজ, তাই রং লেগে রয়েছে, সহজে উঠবে না। এবার একটা বাটিতে জল নিয়ে আমি মিনিট পনেরোর জন্য বেগুনগুলোকে ভিজিয়ে রেখে দিচ্ছি, এতে করে বেগুনের কষটা বেরিয়ে যাবে। ততক্ষণ একটা মশলা বানাবো, ওই যে বললাম মশালা বেগুন, চারটে রসুনের কোয়া, হাফ ইঞ্চি মতো একটু আদা আর তিনটে লঙ্কা নিয়েছি, অল্প জল দিয়ে পেস্ট করে নেব। আর এদিকে একটা বড় বাটি নিয়ে তার মধ্যে হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, আর নিচ্ছি দু চামচ বেসন, তার সঙ্গে সঙ্গে দু চামচ চালের গুঁড়ো, আর এরপরে নেব দু চামচ সুজি। এরপর দিচ্ছি সামান্য দু চার দানা চিনি, এক চিমটে হলুদ, তার সঙ্গে এক চিমটে খাবার সোডা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, আর এক চামচ মতো ধনে পাতা কুচি একদম মিহি করে কুচোনো, আর দিয়ে দিলাম ওই বাটা মশলাটা। এবার সবগুলোকে ভালো করে হালকা হাতে জড়িয়ে নিচ্ছি। আমি প্রথমেই নুনটা দিই না, একটু হালকা মেখে নিয়ে তারপরে নুনটা দিই, তাহলে আন্দাজ করতে সুবিধা হয়। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি, একবারে বেশি জল দেবে না, ব্যাটারটা কিন্তু একটু ঘনর উপরেই হবে, একবারে বেশি জল দিলে পাতলা হয়ে যাবে। আর খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে এবার আবারও খুব সুন্দর করে ফেটিয়ে নেব। যত ভালো করে ফেটাবে তত সুন্দর হয় কিন্তু খেতে বেগুনিটা। আর যদি কোনো উপকরণ কম থাকে, মানে ধরো চালের গুঁড়োটা নেই, তাহলে বেসনটাই চার চামচ দিয়ে দিও, অথবা বেসন নেই তাহলে চালের গুঁড়োটাই চার চামচ দিয়ে দিও। বাকিগুলো দেওয়ার চেষ্টা করো, এতে করে কিন্তু খেতে অপূর্ব লাগবে। কিছুক্ষণ আগে বেগুনগুলোকে জল থেকে তুলে রেখে দিয়েছিলাম, একটু শুকিয়ে গেছে। আর এদিকে ব্যাটারটাকেও মিনিট পনেরোর জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, কারণ ওই যে সুজি দেওয়া আছে না, সুজিটা একটু ফুলে ওঠে। এই দেখো আগের থেকে কিন্তু আর একটু ঘন হয়ে গেছে। যদি মনে করো বেশি ঘন লাগছে তাহলে অল্প জল দিয়ে নিও, তবে হ্যাঁ ঘনত্বটা এইরকমই রাখার চেষ্টা করো। এবার কড়াইটা গরম করে তাতে দুরকম তেল দিচ্ছি, সর্ষের তেল আর সাদা তেল।
এতে না ভাজাভুজিগুলোর টেস্ট আরও বেড়ে যায়। দেখে নিলাম তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আর কিছুই না, একটা একটা করে বেগুনি ছেড়ে দেবো। তবে এই সময় কিন্তু আগুনের আঁচটা মিডিয়াম টু লোয়ের দিকেই রাখবো, যাতে একটু সময় নিয়ে বেগুনিগুলো ভাজলে ভেতরটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে আর উপরটাও দারুণ ক্রিস্পি হবে। আঁচটা বাড়ানো থাকলে বেগুনিগুলো কিন্তু ঝট করে পুড়ে যাবে। এবার এই যে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পালা। জানি বেগুনি খেতে সবাই পছন্দ করে আর সবার বাড়িতেই এটা অহরহ হয়ে থাকে, কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, কথা দিলাম এক কথায় তারিফ করবে। আর আমি ওই যে বললাম না, আমি একটু অন্যরকমভাবে খাই, একটু বড়ি ভাজা, সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর বেগুনি, ও হ্যাঁ নুন তো অবশ্যই লাগবে। এবার তেল লঙ্কা দিয়ে নুন দিয়ে বড়িটাকে ভালো করে ভাতে জড়িয়ে নাও আর সঙ্গে বেগুনি দিয়ে জমিয়ে খাও। আমার দারুণ লাগে খেতে। তোমাদের কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। আর রেসিপিটা ভালো লাগলে যেটা বলি প্রত্যেকবার, হ্যাঁ লাইক কমেন্ট শেয়ারটা অবশ্যই করো। যারা পেজটা এখনও ফলো করোনি প্লিজ ফলো করে পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকেও চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এখন থেকে কিন্তু প্রত্যেক দিনই প্রায় লাইভ করছি রাতের বেলা, নোটিফিকেশান পেয়ে গেলে অবশ্যই কিন্তু থেকো সঙ্গে। আর এইরকম সহজ সহজ রেসিপি তো থাকছেই।